যদি বলেন যে না আমরা ওই রকম না, তাহলে আজান দিলে মসজিদ ফাঁকা থাকে কেন? ঠিক না বেঠে? আজান দিলে মসজিদ ফাঁকা। ও আমার ভাইয়েরা, মাদ্রাসায় ছাত্র নাই, কেজি স্কুল আর প্রি ক্যাডেটে ছাত্র ছাত্রীর অভাব নাই নাই রে। যদি বলা হয় কোরআন পড়তে পারো কতজন, আমি হাত তুলব না। আপনারাই বিবেকের কাছে প্রশ্ন করেন, যদি আল্লাহর সাথে চিটারি না করেন, যে আল্লাহ কোরআন শিক্ষা করা ফরজ করে দিল, আপনি সেই ইলমটাই অর্জন করেন না, বলেন দেখি আপনি আল্লাহর সাথে চিটারি করেন কি না? ফজরের নামাজ মুয়াজ্জিন আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজান শুনে মসজিদে কম্বল লাথিতে থুয়ে কয়জন গেছেন, আর কয়জন কম্বল টেনে যায় একটু আগলা ছিল বাকিটুকু ঢেকে ফেলিছে। একটু নিজেরা চিন্তা করেন, তাহলে আল্লাহর সাথে চিটারি করেন না করেন না? কথা কয় না। ও এইবার গার পরে পড়ছে, গার পরে পড়ছে। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটাভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। বলছে হুজুর শোনেন, আপনি ওয়াজ করতে আসেন যশোর, আমরা ঢাকাতেও হুজুর নিয়ে আসি। বললাম তাই কি? বলছে অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এমন ওয়াজ আছে না নাই? হুরপরির ওয়াজ করলে কি কোনোদিন পেদানি খাওয়া লাগবে না? লাগবে না, লাগবে না। এই জন্য বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদার নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পুষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে।
এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা জানি নে মানি নে, না মানি। বলেন কি মানেন? বলছে হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি মুহাম্মদপুরের বাজারে। মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি গিয়ে যে বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। হ্যাঁ আছে না নাই? দুই ঈদে নামাজ কাজা হয় না। আবার আমি ছেলে নিয়ে গেলাম চাঁদ দেখার জন্য, দেখলাম আকাশে মেঘলা, চাঁদ দেখা যাচ্ছে না। বললাম খুকা চল বাড়ি চল, টেলিভিশন খাটাবানে খাটাই দেখবানে। ওমা টেলিভিশন খাটাইছি, দেখি টিভিতে বলতেছে আগামীকাল ঈদুল আজহার জানাজার নামাজ হবে 9টায়। ঈদুল আজহার কেন নামাজ? জানাজার নামাজ কটায়? 9টায়। আমার ছেলে বলছে আব্বা জানাজার নামাজ পড়তে হবে কেন? ও তো মরি গেলি পড়ে। আমি বলছি ঈদও মরি গে, একটা মরা সারা। হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি মাগুরার বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। তারপরে বলছে হুজুর শোনেন, কুরআন শরীফ সব পড়েছি, এ মাতা ও মাতা পৃষ্ঠা উল্টাই উল্টাই পড়ি, আমি পড়ি, আমার বউ পড়ে, আমার মা পড়ে, বাবা পড়ে, শ্বশুর শাশুড়ি সবাই পড়ে, কিন্তু হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে। দরগা পীরের মাজার আমার অনেক বেশি টান রে বাবা, অনেক বেশি টান। আছে না নাই? জিহাদ মিহাদ কোথায় আছে কেন পাই নাই? কথা কয় না, কয় ঠিক। ওরে বাবা ঠিক করতে কইনি, বলছে কেন পাই নাই। কোয়ানে ঠিক কইতে খালি জেনে শুনে মারি দিলি হয়ে গেল না। কেন পড়েছে কিন্তু বোঝে নাই, বোঝে নাই কি? এক উদাহরণ দিয়ে আব্দুল আলামিন ভাই দিছিল, বলবো বলবো, সময় বড় অল্প, এই অল্প সময়ের মধ্যে যতটুকু পারা যায় ততটুকু বলে যাব। শোনেন, আমাদের আব্দুল আলামিন ভাই বলছে আপনাদের এখানে এক মসজিদের ইমাম ছিল একটু ন্যাংড়া খুড়া, কি বলে ন্যাংড়া। এই ন্যাংড়া আর একজন মুসাল্লি ছিল, চোখে একটু কম চশমা কাড়ি নিলে দেখতে পায় না, তাই ওর বলে কানা। এই দুইজনে তর্ক করতেছে যে এবার বিপিএল এ মাশরাফি বিন মুর্তজার দল ভালো খেলতেছে, কারণ ও আগেও এমপি ছিল, এখনো এমপি। বলছে না নতুন করে সাকিব আল হাসান নতুন এমপি হওয়ার পরে আরো পাওয়ার বেড়ে গেছে, এখন খুব ভালো মারতেছে। দুইজনে তর্ক বিতর্ক, একজন কি ন্যাংরা আর একজন কানা। কানা হলো মুসাল্লি, ন্যাংরা ইমাম। হঠাৎ মাগরিবের আজান দিয়েছে, বলছে চলো বাদ দাও নামাজ পড়ে আসি। মসজিদে যাইয়ে নামাজের মধ্যে ইমাম তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন, ওয়া কানা মিনাল কাফিরিন। যেই তেলাওয়াত করেছে কানা বলছে হুজুর তো জন্মে খারাপ। ক্রিকেট খেলা নিয়ে তর্ক হইলো চার দোকানে, আর মসজিদে এসে কয় ওয়া কানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের। এ কি সহ্য না করি পারা যায়? হুজুর আপনার এই নামাজ দিয়ে আমার কাফের বানানো ঠিক হয় নাই, তাও মাফ করে দিলাম আজকে, এর পরে যদি কোনোদিন বলেন তাইলে কিন্তু হুজুর ছাড়বো না, ছাড়বো না। এরপরে আবার একদিন যেদিন ইমাম তেলাওয়াত করেছে ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর আগের দিন বলেছেন আমি মাফ করে দিতেছি, আপনি তো হুজুর, কিন্তু আজ আবার বললেন এক ক্রিকেট খেলা নিয়ে আপনি কয়দিন কাফের বানাবেন? আর আমার বউ মুরগি জবাই করে কিডনি ফুসফুসে খুলে আপনার খাওয়ায়, আর আপনি আবার বলেন আমি কানা কাফের। আপনি হুজুর আপনার পড়ার অধিকার আছে, এটা ঠিক, কিন্তু আমি তো মুসল্লি, আমারও লুকমা দেওয়ার অধিকার আছে। আজকে আমি লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার। ওয়া ন্যাংরা মিনাল ফাসিকিন, ওয়া ন্যাংরা মিনাল, তাহলে কি ও কোরআন বুঝেছে? আল্লাহর ওলি জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর ছাগল পাঠায় আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। আমরাও বলি চলবে না।
আমি এখানে রাজনীতি করার জন্য আসি নাই। আমি যদি এই অঞ্চলে মহিলা মেম্বারিতে দাঁড়াই তাও কি কেউ ভোট দেবে? দেবে না, কারণ আমি যশোরের মানুষ। বলবে ও মহিলা মেম্বার পাশ করে চলে যাবে আর আসবে না। তবে আমি তো শরীফ, শরীফা হওয়ার সুযোগ নেই, ঠিক না বেঠে? শরীফ থেকে যারা শরীফা হতে চায় এই দেশে থাকার তাদের দরকার নাই। এই দেশে তিন শ্রেণী থাকবে, এক হইলো শরীফ, শরীফা, আর এক হইলো মধ্যম পন্থা। আল্লাহ যাদের অটোমেটিক সৃষ্টি করেছে আমরা তাদের বলি থার্ড লিঙ্গ, অনেকেই হিজড়া বলে, ঠিক না বেঠি? এটা আল্লাহ সৃষ্টি। আর যারা মেশিন কেটে অন্য কিছু বসাইতে চায় আল্লাহ রাস্তে মাপ চাই আমেরিকায় যায়। আল্লাহ তোর এত সুন্দর করে বানাই দিয়েছে, তোমার এখন ভাল লাগে না, না ফাইজলামি পাইসা, সত্য না মিথ্যা? এগুলো মানা যাবে? আমাদের গতকালকের আলোচনায় বলেছিলাম, আমার পাশে বসা ছিল সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক। আমি ডাইরেক্ট ওই যে আমার ক্যামেরাম্যানকে বলবো যে আছে এখানে সেই ফাইলটা দেওয়ার জন্য, ও বাইরে গেছে। তো এই ফাইলটা আগামীতে আমি বলে রাখছি যে আগামীতে মাহফিলের সময় ফাইলটা অবশ্যই আমার সামনে দিয়ে রাখবে। তো ধর্ম বিষয়ক সম্পাদক, আমি তাকে বললাম আওয়ামী লীগ মানেই ধর্মহীনতা নয়, কারণ ধর্ম বিষয়ক সম্পাদক রাখা হয়েছে কেন? কেন রাখা হয়েছে? কারণ ধর্মের প্রয়োজন আছে না নাই? তা না হলে আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক রাখা হতো না। ধর্মমন্ত্রী আছে না নাই? ধর্মমন্ত্রী রাখা হয়েছে। ধরেন আমার ভাইজানের ক্ষেত আছে, ক্ষেতে সার বুনে রেখে এসেছে, সার বোনা বোঝেন তো? এখন হঠাৎ করি ওই ক্ষেতের নিচেই যার ক্ষেত, সে যেই আস্তে করি ছিদ্র করে দিয়ে পানি বের করে নিচ্ছে বিকেল বেলা। এখন এইটা ভাইজানের বলি দেওয়ার দরকার আছে না না? না বললে কি হবে, উনার সার দিয়া পানিগুলো সব বেরোয় যে এর জমিতে আর সার দেওয়া লাগবে না, ঠিক না বেটি? বলে দেওয়াটা রাজনীতি না, বরং এই বলে দেওয়াটাই হলো ভাইকে উপকার করা, ঠিক না বেটি? দেশে যদি কোনো ভুল হয়, ভ্রান্তি হয়, সে ব্যাপারে আমরা বলে দিই, এটা রাজনীতির জন্য নয়, এটা বলে দিয়া মানে ওই ড্রেন ছিদ্র করে সার বেরোয় যাচ্ছে, ওইটা করলে ঠিক করে দিতে বলছি। ঠিক করলে উপকার আছে না নাই? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় মাদ্রাসার বইয়ের প্রস্তাব দাখিল ষষ্ঠ শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা, এই জাতীয় নারীদের ছবি দেওয়ার কোনো দরকার কি আছে? এটা কি দেওয়ার কোনো দরকার আছে? আমি কালকে আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক সাতক্ষীরা জেলা আওয়ামী লীগ, আমি ওনার মাধ্যমে আমি ফাইলটা শো করে বলেছি, আপনার মাধ্যমে আমি চাই যে সরকার পর্যন্ত যেন পৌঁছায়। এই কাজগুলো সরকার করে নাই, এই কাজগুলো করেছে রামেরা বামেরা, কারণ তারা সরকারকে বেকায়দায় ফেলতে চায়, বলেন ঠিক কিনা? দেখেন এটা করা হয়েছে। তারপরে আপনার এখানে দেখেন স্বাস্থ্য সুরক্ষা বই সপ্তম শ্রেণী, সেখানেও বেপর্দা নারীদের ছবি ব্যবহার করা হয়েছে। এখানে এই একটা দেখেন শিল্প সংস্কৃতি, শিল্প সংস্কৃতিতে নিয়ে আসা হয়েছে হারমোনি, ঢোল, ডুগি, তবলা। এগুলো মাদ্রাসা শিক্ষায় দরকার আছে না? এগুলো ইসলামে বৈধতা আছে? বৈধতা নাই। তো এই যে অবস্থাগুলো মাদ্রাসার শিক্ষা বইয়ে, এটা সত্যি অনাকাঙ্ক্ষিত। এটা কি আপনারা প্রত্যাশা করেন? মাদ্রাসায় কিভাবে ঢোল বাজাইতে হয়? মাদ্রাসার ছেলেরা কোনোদিন ঢোল বাজাবে না ইমামতি করে খাবে? ইমামতি করবে, মাদ্রাসায় পড়াবে, হুজুর হবে, দেশের ইসলামী আইন কানুনের ফতোয়া দেবে, এটাই তো উচিত। এখন ওর যদি ঢোল বাজায় তো সে কি, তো ও তো মাদ্রাসায় পড়ি কদিন পরে ঢোল বাজায় বেড়াবে, ও তাহলে মন্দিরে যেতে হবে নাকি? আমার দাদা এসেছেন মুকুল কুমার, উনিও বলবেন যে এই ডুগি তবলা, উনি এখানে এসেছেন, ডুগি তবলা নিয়ে এসেছেন, কারণ উনি জানেন যে এখানে ডুগি তবলার জন্য না, উনি ডুগি তবলার জায়গা আলাদা আছে, সেখানে নিয়ে যাবেন না, যাবেন না, ওই জায়গায় নিয়ে যাবেন। এখানে দেখেন কে কত বড় উস্তাদ, তার পরিচয় তুলে ধরা হয়েছে ডুগি তবলায়, কে কত বড় উস্তাদ।